Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো দেখো আজকে ঘুরে থেকে এসে তো আবার এক জায়গায় বেরোচ্ছি, কারণ আমার মেয়ের আজকে মানে আঠেরো মাস পূর্ণ হয়েছে, মানে এ মাসে আঠেরো মাস পূর্ণ হয়েছে আর কি। আর আমাদের আঠেরো মাসে মানে চুল ফেলার নিয়ম, তো সেখানেই যাচ্ছি, পুজো দিতে যাবো একটা জায়গায়। তো চলো, দেরিও হয়ে গেছে, গাড়ি চলে এসছে, যেতে যেতে সমস্ত গল্পটা করছি তোমাদের সাথে, চলো।
খিদে পাচ্ছে, ওর খিদে সহ্য করতে পারে না।
আমরা গাড়িতে উঠে পড়েছি, আর মাও এসছে, মাও যাচ্ছে আমাদের সাথে।
খেয়ে নে।
বোনেরও যাওয়ার কথা ছিল কিন্তু বোন আসতে পারেনি। আর একজন তো বিশাল মজা, আচ্ছা টাগলু বেরোবে, টাগলু, তাই তো, চুলগুলো সব নিয়ে নেবে, তাই তো। তো কুনাল গেছিল ফল আনতে, ফল মিষ্টি আনতে, যেহেতু পুজো দিতে যাচ্ছি। আর আমরা যাচ্ছি হচ্ছে বাঁটুলডাঙ্গা, বারাসাতের ওইদিকে। তো আমি কোনোদিন যাইনি, আমি এটা প্রথম যাচ্ছি। তো চলো কেমন কি হয় না হয় সবটাই তোমরা দেখতে পাবে, আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটাই দেখো। চলো যেতে যেতে গল্প হবে।
লক করে দিয়েছিস তো, এটা এই টানলে খুলে যাবে না তো? দেখে আমার মেয়ে রয়েছে।
বেরোচ্ছেন? হ্যাঁ, আসলাম কালুদা।
এ কারোর সাথে তর্ক তর্কি করবে না জানো, তোমার তো কাজ।
তো আমরা দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়লাম। আর অনেক দূরের পথ, প্রায় দু তিন ঘন্টা মতো টাইম লাগে। সেই বারাসাত বসিরহাট ফেলে, ইছামতি নদী ফেলে অনেকটা দূরে যেতে হয়। তো অনেক সকালে বেরোনোর কথা ছিল, সাতটার দিকে বেরোনোর কথা ছিল, কিন্তু আমাদের সেই কাজ সে কাজ করতে করতে সেই নটা বেজে গেছে। আর গরম তো প্রচণ্ড, একটু সকাল সকাল গেলে আরও সুবিধা হতো। তো ঠিক আছে, কিছু করার নেই, লেট হয়ে গেছে, আর কি হবে। আর পুরো ব্যাপারটা তোমাদের এবার খুলে বলি, কারণ তখন বেরোনোর সময় তাড়াহুড়ো করে বলেছি, তোমরা হয়তো পুরো ব্যাপারটা বুঝতে পারোনি কোথায় যাচ্ছি। তো আমাদের বাপের বাড়ির মানে সরি আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যে ছেলেই হোক কিংবা মেয়েই হোক, আঠারো মাসে গিয়ে ওই বাটুলডাঙ্গা ওখানে পেঁচোপাঁচি তলা আছে, ওখানে গিয়েই চুল ফেলার নিয়ম। তো সেই ছেলেই হোক আর মেয়েই হোক, মানে অনেকে ছেলেদের অন্নপ্রাশনের সময় চুল ফেলে অনেকের, কিন্তু আমাদের অন্নপ্রাশনেও চুল ফেলা হয় না। ছেলেও হলেও সেই আঠেরো মাসে গিয়েই আঁতুড়ে চুলটা ফেলতে হয়। তো আমার মেয়ের ওই আঁতুড়ে চুলটাই ফেলতে যাচ্ছি, ওর এখনও জন্মের পর থেকে চুল ফেলা হয়নি। তো এই মাসে ওর আঠেরো মাস পূর্ণ হলো, তো ওই ওখানেই যাচ্ছি চুলটা ফেলার জন্য বাটুলডাঙ্গাতে। আর এই দেখো চলেও এসেছি প্রায় কাছাকাছি, ইছামতি নদী পার করছি এটা। তো এরপরে আর একটু যেতে হবে। তো চলো ওখানে গিয়ে কি করব না করব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থেকো।
আর যেখানে পুজো দিতে যাচ্ছি সেই মন্দিরটা না অনেকটা ভিতরের মেন রোড থেকে, তো ওখানে যাওয়ার পর সেটা জানতে পারলাম। তো মেন রোডে গাড়িটা রেখে তারপর আমরা ওখান থেকে একটা টোটো করে তারপর মন্দির পর্যন্ত গেছিলাম। একদম পাড়ার ভিতর দিয়ে অলিগলি দিয়ে রাস্তা, তো মানে বড় গাড়ি যাবে না, ভেতরে ঢুকবে না, সেই জন্য মেন রোডে বড় গাড়িটা রেখে আমরা একটা টোটো করে নিলাম। টোটো করে তারপর মন্দির পর্যন্ত গেলাম। একদম পাড়ার ভিতর দিয়ে, এ বাড়ির উঠোন দিয়ে ও বাড়ির উঠোন দিয়ে রাস্তা।
তো এই রাস্তাটা ভীষণই সরু, এখান দিয়ে গাড়ি যাবে না, তার জন্য গাড়িটা আমরা ওই রাস্তায় ওখানে রেখে ওখান থেকে আবার টোটো ধরে আমরা আবার ভিতরে যাচ্ছি। অনেকটা ভিতরে মন্দির, একদম সুন্দর চারিপাশটা পুরো ফাঁকা আছে সব।
তো দেখো আমরা এখন এখানে চলেও এসেছি, আর এসে দেখলাম এখানে প্রচুর ভিড় ছিল। আর এখানে আসার পর মন্দির সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারলাম। প্রায় পাঁচশো বছরের পুরনো এই মন্দিরটি। আর এই মন্দিরে মা কালীও আছেন আর পেঁচো পাঁচি দুজনেই আছেন এখানে। আর ওই সামনে যে পুকুরটা দেখতে পেলে, ওই পুকুর থেকেই মা উঠেছিলেন। তো ভীষণ জাগ্ৰত মন্দিরটি। তো এখানে মূলত সবাই সন্তান প্রাপ্তির জন্যই আসে। যে সমস্ত দম্পতি বহুদিন ধরে মানে সন্তান লাভ করতে পারে না, তো তেমন দম্পতিরা এখানে আসে, এসে ঠাকুরের কাছে মানত করে। তারপর তাদের মানত পূর্ণ হয়ে গেলে তারপর তারা যেমন যেমনটা মানত করে সেই অনুযায়ী তারা তাদের মানে পুজো দিয়ে যায়। কেউ সন্তানের ওজন অনুযায়ী বাতাসা দেবে, পুজো দেবে এমনটা মানত করে। কেউ কেউ হয়তো গন্ডি কাটে, মানে যার যেমন মানত থাকে তেমন পুজো দিয়ে যায়। আর এখানে অনেক দোকানও আছে, এখান থেকে তোমরা ফল টল ফুল সব কিছু কিনেই তোমরা পুজো দিয়ে দিতে পারো। তো যে সকল মায়েরা অনেক দিন ধরে সন্তান লাভ করতে পারছো না, সেই সকল মায়েদের বলবো তোমরা অন্তত একবার এখান থেকে ঘুরে যাও। ভীষণ জাগ্ৰত মন্দির, এত মানুষ এখানে আসছে এই বিজ্ঞান মনস্কের যুগেও, নিশ্চয়ই তারা তো আর শুধু শুধু এখানে আসছে না, নিশ্চয়ই কোনো ফল পাচ্ছে তারা, সেই জন্যই তারা অনেক দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসছে। তো তোমরাও একবার অন্তত এখানে এসে ঘুরে যাও। ওই যে একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস করে এসো, নিশ্চয়ই তোমরা ফল পাবে, একবার হলেও ঘুরে যাও। তারপর ইনি আমার মেয়েকে ন্যাড়া করালেন। তো প্রথমে এক চুলটা একটু কেটে রাখা হয়েছিল, মানে পূজার ওখানে চুল লাগবে যেহেতু, আঠারো মাসে চুল ফেলতেই এখানে আসা, তো চুল ঠাকুরের কাছে দিতে হবে। তো সেই এক চুলটা একটু কেটে রাখার পর তারপর ন্যাড়া করে দিল। আর আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, এত ছটফটে মেয়ে, মানে চুপ করে যদি বসে না কাটে তো কেটে কুটে যাওয়ার ভয়, ভীষণ ভয় পাচ্ছিলাম। কিন্তু দেখলাম না, একদম শান্ত মেয়ের মতো চুপচাপ বসে বসে চুলটা কেটে নিল। তো ভগবানের চুল তো, ভগবান যা করেন মঙ্গলের জন্যে, একদম শান্ত হয়ে চুলটা কেটেছিল। তো তারপর চুল কাটা হয়ে যাওয়ার পর চুলটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। দিয়ে তারপর ওই যে চুল কেটেছে যেহেতু গায়ে সারা গায়ে চুল ভর্তি, আর বাড়ি থেকে স্নানও করিয়ে নিয়ে আসিনি, সকালে বেরিয়েছি ঠান্ডা লেগে যাওয়ার ভয়ের জন্য, আর স্নান করাইনি। ওখানে পাশেই একটা পুকুর আছে, তো ওই পুকুর থেকে পুরোপুরি স্নান করানো করাইনি। পুকুরের জলটা ভীষণ ঠান্ডার অভ্যাস নেই পুকুরে স্নান করানোর, তো হঠাৎ করে ঠান্ডা লেগে যায় বলে শুধু জাস্ট চুলগুলো যাতে মুছে নেওয়া যায় তেমনই ভিজে হাত দিয়ে চুল টুল ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। নিয়ে তারপরে এবার আমরা যাবো পুজো দিতে।
শুধু মাথাটা ধুয়ে আর গাটা মুছিয়ে দাও।
পুচকে একটু নামছি। হ্যাঁ স্যার, তুই কি করছিস? ন্যাড়া হলো নাকি?
তারপর আমরা পুজো দেওয়ার জন্য ভিতরে গেলাম, আর এত ভিড় না, প্রচণ্ড ভিড় ছিল। আর ভিতরে গিয়ে দেখলাম মন্দিরের কারেন্ট নেই, আর ঘরগুলো এত ছোট ছোট আর বীভৎস গরম। তারপর পুজো দেওয়ার জন্য বাচ্চাগুলোকে আবার নিচেতে শোয়াচ্ছিল, তো এত গরম, ঠেলাঠেলি হচ্ছে, তারপর আবার কারেন্ট নেই, বাচ্চাগুলো গরমে ভীষণ কাঁদছিল। তা গরমে আমাদেরই এরকম একটা হাঁসফাঁস অবস্থা, আর বাচ্চারা ওদের তো আরও গরম হবে, তাই না? তো তারপর কারেন্ট আসলো, তারপর একটু ভিডিও করলাম ভিতরটা। এত ভিড় ছিল না ভিতরে, মানে পা সরানোর জায়গা ছিল না। দুটো তিনটে করে ফ্যামিলি একসাথে ভিতরে ঢুকিয়ে পুজো নিয়ে শেষ করে আবার দুটো তিনটে করে ঢোকাচ্ছিল, সেই জন্য আরও প্রচণ্ড ভিড় ছিল। একজন একজন করে ঢোকালে হয়তো এতটা ভিড় হতো না। তো যাই হোক, যেখানকার যেমন নিয়ম। তো ওখানে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমাদেরকে ধূপবাতি দিয়ে দিল, বললো ওই গাছটার তিন পাক ঘুরে তারপর ধূপ মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়ে আসতে এখানে। তো তারপর আমরা এখানে চলে আসলাম, এসে ধূপ মোমবাতিটা এখানে জ্বালিয়ে নিলাম তিন পাক ঘুরে। আর অনেকে দেখো সাথে বাজনাও নিয়ে এসছে, তো বড় কাছারিতেও এমনটা হয়, মানে এরকম বাচ্চার সাথে বাজনা নিয়ে আসে, বাজনা করে আসে, আনন্দ করতে করতে ছয় মাসে প্রসাদ দিতে আসে। তো ওরকমটা এখানেও দেখলাম, দুটো জায়গার বেশ মিল খুঁজে পেলাম ভালো।
তো বড় কাছারির নাম করলাম, বড় কাছারি তোমরা চেনো কিনা জানি না, দক্ষিণ চব্বিশ পরগনাতেও বাখরাহাট নামে একটা জায়গাতে বড় কাছারি বলে একটা জায়গা আছে, ওখানেও এরকম সন্তান প্রাপ্তির জন্য অনেক দম্পতিরা সেখানে যায়, এরকম বাচ্চাদেরকে নিয়ে পুজো টুজো দেওয়া হয়। তো সেম জায়গা দুটো একই, শুধু ওখানে একটা গাছকে কেন্দ্র করে বাবা বড় কাছারি থাকে, আর এখানে গাছও আছে প্লাস মাও আছে, মানে পেঁচো পাঁচি মা আছে, কালী মা আছে। তো বড় কাছারিতে কোনো মন্দির নেই, ওই গাছটাকে কেন্দ্র করেই সবাই পুজো করে। তো এটাই পার্থক্য, আর না তো সমস্ত কিছুই এক দেখলাম। তো দুটোই জায়গা ভীষণ সুন্দর। মানে বড় কাছারিটা আমি জানি, কারণ আমার দক্ষিণ চব্বিশ পরগনাতে আমার মামার বাড়ি, তো সেই জন্যই আমি ওখানে গিয়েছিলাম, সেটা জানি। তো এই দুটোর মধ্যে বেশ অনেক মিল পেলাম দুটো জায়গার মধ্যে। তো পুজো আমাদের খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছিলো, অনেক ভিড় দেখে ভেবেছিলাম হয়তো কত বেলা হবে যে তার ঠিক নেই, কিন্তু পুজোটা আমাদের তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো পুজো দেওয়া শেষে লুচি আর তরকারি খেয়ে নিলাম, ওই ওইখানেই পাশেই বিক্রি হচ্ছিলো। তো সমস্তটাই নিরামিষ, ওখানে পুজোর চত্বরে যেহেতু যা রান্না হচ্ছে সবটাই নিরামিষ, তো ওখান থেকেই আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া সেরে পাশেই দেখলাম খেলনা টেলনা নিয়ে বসেছে একজন, আর আমার মেয়ের তো কারো পারমিশন লাগে না, গিয়েই এটা কি ওটা কি সেটা কি ওইটা দাও এইটা দাও এই করে করে ওর দিদুনের কাছ থেকে একটা কুকুর নিয়েছে। তো ওদিকে দাদার মেয়েরাও আছে, তো ওদের সবার জন্য দুটো একটা করে খেলনাও নিয়ে নিলাম আমি আর মা মিলে, বোন বৌদি ওদের সবার জন্য দুটো একটা করে জিনিস নিলাম, নিয়ে তারপর এবার আমরা বাড়ি ফিরবো।
ওগুলো বেশ ভালো লাগছে, তো ওই কটা পাখি নিলাম, বাড়ির জন্য নিয়েছি। তো আমাদের পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরব।
তারপর গাড়িতে ওঠার আগে একটু জল নিয়ে নিলাম, আর কুণাল নিয়ে নিল চারটে ইছামতি লস্যি, কারণ আজকে তো বাইরে খাওয়া যাবে না, আজকে যেহেতু নিরামিষ, তো ঠান্ডা ঠান্ডা এইসব খেয়েই থাকতে হবে। আর এখন বাড়ি যেতে এখনও দু তিন ঘন্টা, মানে পুজো আমাদের দেওয়া হয়ে গেলে কী হবে, সকাল সকাল বাড়ি ফিরতে ফিরতে বেলাই হয়ে যাবে। তো গাড়িতে উঠে খাবো বলে ঠান্ডাগুলো নিয়ে নিলাম। আর দেখো আমাদের টোটো চলেও এসছে, আবার যে দাদা আমাদের ছেড়ে দিয়ে গেছিলো ওই দাদাই এসেছিলো।
যাও দুজনে কোলে যাও। হ্যাঁ, দুটো তিনটে বেজে যায় বাড়ি। বাবাকে বলে বলে দিলেই বাবা বসে।
হ্যাঁ, বউ থেকে বলো ঘাড় নাড়া।
বাড়ি যাবো, গাড়ি এসে গেছে, চলো
বসি না, চেয়ার খুব।
গাড়ি চলে যাবো।
আরে বসেছে,
বসে থেকে উঠছে না,
অনেক কষ্ট হয়ে গেছে।
পরে বসা হবে, আর একটু ঘুরে আসি, এসে আবার বসা হবে। হ্যাঁ, ছেড়ে দিতে পারিস তো, বাইরে ঘুরবে রাস্তা রাস্তা। এই চলো ওঠো, পিঙ্কি উঠে পড়ো।
তো আজকের দিনটা তো আমার ভীষণ ভালো কাটলো। আর ফেরার সময় জানো তো গাড়িতে একটু ঘুমিয়েও পড়েছিলাম, গাড়িটা চলছিল, হাওয়া লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। আর অনেকটা সকালে ওঠা তো, শুধু শুধু তিন ঘন্টা গাড়িতে বসেই বা আর কী করবো, ওই জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে একটু মায়ের সাথে বকবক করছিলাম। তো তারপর দেখো এখন বাড়িতে চলেও এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর আমার যে সমস্ত বন্ধু, নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।